গায়ক mainul ahsan noble ও তার স্ত্রী মেহরুবা সালসাবিলের মধ্যকার সম্পর্কে টানাপোড়েনের বিষয়টি নতুন মোড় নিয়েছে। তাদের দুজনের কেউই নাকি এখন আর আলাদা থাকতে চান না, এমনটা জানিয়েছেন নোবেল নিজেই। এছাড়া স্ত্রীর সঙ্গে এই গায়কের বিবাদের বিষয়টি পারিবারিকভাবে মীমাংসা করা হচ্ছে বলেও তিনি জানান। সোমবার নোবেল তার ফেসবুক পেজে লেখেন, আমার এবং আমার স্ত্রীর মধ্যকার সকল বিবাদ পারিবারিকভাবে মীমাংসা করা হচ্ছে। বিগত কিছুদিনের কাদা ছোড়াছুড়ির জন্য বিনীতভাবে দুঃখিত। বিয়ে একটা পবিত্র প্রথা, অনুগ্রহ করে বেফাঁস মন্তব্য করে এর পবিত্রতা নষ্ট করবেন না। 11 সেপ্টেম্বর গায়ক mainul ahsan নোবেলকে তালাকের নোটিশ পাঠিয়েছিলেন তার স্ত্রী মেহরুবা সালসাবিল। তালাকের নোটিশ হাতে পাওয়ার বিষয়টি স্বীকারও করেছিলেন এই গায়ক। এরপর নোবেলের বিরুদ্ধে চরম মাদকাসক্ত, নারী নেশায় আসক্ত থাকার অভিযোগ আনেন সালসাবিল। স্ত্রী বিষ খাইয়ে মারার চেষ্টা করেছিলেন বলে পাল্টা অভিযোগ তোলেন নোবেল। পাত্রী চেয়েও ফেসবুকে পোস্ট করেছেন তিনি। এদিকে ডিভোর্সের বিষয়টি মীমাংসা প্রসঙ্গে নোবেল বলেন, আমাদের বয়স কম, হুটহাট করে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। আমার স্ত্রীর সঙ্গে এখন কথা হয়, আমরাও এখন চাই না আলাদা হয়ে যেতে, আর আমাদের পরিবারও বিষয়টি নিয়ে কথা বলছে। এখন দেখা যাক কি হয়। আমরা সব ভুলে আবার এক হতে চাই। 2019 সালের 15 নভেম্বর সালসাবিলকে বিয়ে করেন নোবেল। গত 11 সেপ্টেম্বর নোবেলের ঠিকানায় তালাকের নোটিশ পাঠায় সালসাবিল। নোবেল তালাকের নোটিশটি গ্রহণ করেছেন। নোটিশ পাঠানোর 3 মাস পর তাদের বিবাহ বিচ্ছেদ কার্যকর হবার কথা ছিল। এখন দেখা যাক শেষ পর্যন্ত তাদের বিচ্ছেদ কোন দিকে মোড় নেয়। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।